আজকে যাদেরকে নিয়ে কথাগুলো বলবো তারা কিন্তু একটু ডিফারেন্ট, অর্থাৎ ডিফারেন্ট এই সেন্সে যে আজকে আমাদের মানে অর্থাৎ মুরব্বী স্থানীয় মানুষ আমরা যারা আছি তাদের একটা বিশাল বড় একটা দোষ, আমি বলবো না আবার বলছি সবার আছে, বেশিরভাগ মানুষের মধ্যে আছে, খোঁচাখুচি করা একটা প্রবণতা আছে, কম্পারিজন করার একটা প্রবণতা আছে। খোঁচাখুচির চেয়েও যেটা বেশি কষ্টকর, কেন ওই তুলনার যে প্রবৃত্তিটা মুরব্বীদের মধ্যে থাকে সেটা ছেলেদের ছেলে মেয়েদের সঙ্গে ব্যাপারে হোক বা মেয়ের জামাইয়ের ব্যাপারে হোক বা ছেলের বউর সম্পর্কেই হোক, এই তুলনামূলক একটা কম্পারিজনের প্রবৃত্তি থেকেই কিন্তু খোঁচাখুচি আলটিমেটলি ওইদিকেই টার্ন নিয়ে নেয়। তো যেমন ধরেন ফর এক্সাম্পল দুই সন্তান, দুটো সন্তানের মধ্যে বড় ছেলে পেলে বড় হয়ে যাচ্ছে, এবার দুটোর মধ্যে পড়াশোনায় তুলনামূলকভাবে একটা একটু বেটার, একটা একটু কম, ব্যাস শুরু হয়ে গেল। প্রতিটা কথাতেই বড় ভাইকে দেখিয়ে ছোট জনকে বলা যে তুই তো তোর বড় ভাইয়ের মতো মেধাবী হইতে পারলি না, কি রেজাল্ট করলি, ও এত ভালো রেজাল্ট করে কি সুন্দর গর্বে বুক ফুলে যায়, তোর জন্য তো কথা বলতে মানুষকে ইচ্ছে করে না। অথবা এটা ছেলে মেয়েতেও হতে পারে যে বোন খুব ভালো রেজাল্ট করছে, বাস ভাইকে বলা যে তোর বোনের কাছ থেকে হইলেও তুই কিছু শিখতে পারিস, ও এত ও এত রেজাল্টের দিক দিয়ে মানে কি বলবো জিপি ফাইভ মার্কা পেয়ে পেয়ে এগায় যাচ্ছে আর তুই কোনোভাবে টেনে টেনে পাশ করতেছিস, ছি ছি ছি। এতে কি হচ্ছে, এই যে কম্প্যারিজন করছে কাদের মধ্যে করা হচ্ছে, কম্প্যারিজনটা করা হচ্ছে আপন ভাই বোনদের মধ্যে না, সিবলিংস যেটাকে আমরা বলবো, এই সিবলিংস এই কম্প্যারিজনে কি হচ্ছে, ওদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, ওদের মধ্যে একটা হিংসা গ্রো করছে। কারণ কি ওরা জেনেই আসতেছে যে ও আমার চেয়ে বেটার, প্রতিটা মুহূর্তে ওর থেকে আমি, ওর জন্যই আমি আজকে আরো বেশি পিছায় গেছি, ওকে অনেক বেশি বাবা মা কি বলবো প্রশংসা করছে, বাবা মা মুখ উজ্জ্বল করছে, আর আমি হচ্ছি কুলের প্রদীপের মতো, আর সে হচ্ছে হ্যালোজিন বাল্ব। এই যে এই সব কিছু যখন থেকে ভাই বোনদের মধ্যে হতে থাকে ততই বেশি কিন্তু ভাই বোনেরা ভালোবাসার জায়গায় আস্তে আস্তে ওদের মধ্যে একটা হেট্রেটের রিলেশন হয়েছে, হিংসা ঝুঁকে পড়ে। এবং প্রত্যেকটার জন্য এই কম্পারিজনটা কে করেছিলেন, এখানে ম্যাচের কাঠি কিন্তু দিয়েছেন স্বয়ং বাবা মাই। হ্যাঁ, অনেক সময় সবাই জেনে শুনে করছেন তা কিন্তু না, কিন্তু করে ফেলছেন। এরকম আরো কম্পারিজন আছে, যেমন ছেলে প্রেম করে বিয়ে করেছে, এখন ছেলে প্রেম করে বিয়ে করেছে, বিয়ে করেছে কাকে, একটা মেয়েকে তো অবশ্যই ডেফিনেটলি, বা মেয়ে প্রেম করে বিয়ে করেছে, কিন্তু দেখা গেল বাবা মা উঠতে বসতে এই অমুকের ছেলে অনেক সেটেল ম্যারেজ করে, আরে কি বউ নিয়ে আসছিল, মন একদম ভালো হয়ে গেছে, এই অমুকের ছেলের সাথে কিন্তু ছেলের সামনে তুলনামূলকভাবে একটা কম্পারিজন করা হলো। অথবা মেয়ের সামনে বসে যে আরে তোর চাচাতো বোনের এখন যেই প্রপোজাল আসতেছে, আরে আমাদের তো শখ ছিল তোর একটা ভালো বিয়া দিতাম। আরে একবারও চিন্তা করছেন না যে সুখটা বড় জিনিস। আমার শখ ছিল আমার মেয়েকে ভালো বিয়ে দিতাম, শখ ছিল আমার ছেলেকে ভালো বিয়ে দিতাম, আমি কি বলতে পারি যে ওই ভালো বিয়েটা আমার ছেলে বা মেয়ের জীবনে সুখ এনে দিতে পারবে? না, কিন্তু যাকে প্রেম করে বিয়ে করেছে, আমার ছেলেই করুক বা আমার মেয়েই করুক, তারা তো সুখী আছে না, সুখটা তো তাদের জন্য। কিন্তু তা না করে কম্পারিজন শুরু করলাম, কারা সেটেল ম্যারেজ করেছে, কারা কত ভালো আছে, একবারও চিন্তা করলাম না এই প্রতিটা কম্পারিজন আমার সন্তানের বুকের ভিতরে শেলের মতো ঢুকে যাচ্ছে। আর কম্পারিজনের ক্ষেত্র আসলে বিশাল বড়, আমার যে কটা মনে আসতেছে আমি বলবো, আপনারাও তো মিলিয়ে দেখতে পারেন। যে যেমন আরেকটা আছে, যেমন মেয়ে জামাই, দুজন মেয়ে জামাই, একজনের অবস্থা অপেক্ষাকৃত ভালো, আরেকজন হয়তো অতটা ভালো নয়। বাস বড় জামাই যেহেতু অনেক পয়সা আলা, দেখা গেল ওনার সঙ্গে খাতির যত্ন মানে কি বিশাল বড় আয়োজন শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মেজো জামাই বা ছোট জামাই যেহেতু তার অবস্থান ওরকম ভাবে না, তার জন্য ব্যবস্থা করা হচ্ছে কিন্তু তুলনামূলকভাবে কম। বড় মুরগির রানটা সহ পুরা খাসির মাথা তুলে দেওয়া হচ্ছে বড় জামাইয়ের দিকে, ছোট জামাইয়ের দিকে যাচ্ছে খাসির টুকরাটা বা মুরগির পরবর্তী পিসটা। তো এই যে কম্পারিজন, কেন খাতির খাতির খাতির, বড় জামাই অনেক বড় মানুষ, আরে এসিটা চালায় দাও ঠিক মতো, আরে গরম লাগতেছে কিনা দেখো। কেন মেয়ে জামাই কে অর্থ অনেক বেশি মালিক বা কে তুলনামূলকভাবে একটা মিডিওকার লাইফ লিড করছেন, এটা কিন্তু আমার মেয়ের জামাই পরিমাপের যন্ত্র হতে পারে না। সন্তান আমার সবাই সমান। তাহলে কোনো জামাইকে কোনো কিছু দিয়ে যদি আমরা মূল্যায়ন করতে যাই, তফাতের সৃষ্টি করি, তাতে কি হয়? তাতে পরবর্তীতে ওই মেয়েটার ভিতরে কষ্ট দেওয়া হয় এবং মধ্যে দিয়ে কি হয়, ভিতরে ভিতরে কিন্তু সবার ভিতরে, কারণ কেউ কিন্তু আমরা আজকাল আর অন্ধ না, বোঝা যায় বোঝা যায় এই খাতির যত্ন পরিমাণটা মাঝে মাঝে এমন অনেকজন আছে এমন ভাবে করতে থাকে যেটা অনেক নেকেট হয়ে যায়, নগ্নভাবে পরিচয় হয়ে যায় যে ওনারা আসলে বড় জামাইয়ের অর্থবিত্ত আছে, বংশ আছে, এগুলো নিয়ে অনেক বেশি গৌরবান্বিত ফিল করছেন। কিন্তু মেজো জামাইটা ঠান্ডা শান্তপ্রিয় হয়তো বা চুপচাপ মেনে নিচ্ছে, ওর ভিতরেও কিন্তু কষ্ট হচ্ছে। এরকম ছেলের বউ ক্ষেত্রে তো অবশ্যই দেখা গেল দুই বউ, দুই বউয়ের মধ্যে একজন শিক্ষিত, একজন হয়তো বা ওরকম পড়াশোনা করে, বাস উঠতে বসতে কম্প্যারিজন। আরে ও তো শিক্ষিত ঘরের মেয়ে, বড় বংশের মেয়ে, শিক্ষিত ঘর বংশ, বংশের কথা তো আছে। এটা একদম মানে কম্প্যারিজনের ক্ষেত্রে এটা আমাদের আমাদের তথাকথিত আমরা যারা মুরব্বী আছি আমাদের কাছে এটা একটা বিশাল বড় একটা আমি বলবো অব্যর্থ কিলিং মেশিনের মতো, টাস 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 গুলি করে দেয় কি আরে বংশ, ওরা তো বড় বংশের মেয়ে, আরে কত টাকা পয়সা আলা, ওদের তো এগুলা, ওদের মানে এগুলো কোনো ব্যাপারই না, টিটবিট, ওরা চাইলে অনেক কিছু করে ফেলতে পারে, তোমরা কোত্থেকে করবা, তোমরা তো আসছোই। What is this? তোমরাটা কে? সেই বউটাও কিন্তু আমার ছেলের বউ না, এও আমার ছেলের বউ। তো এই দুটা ছেলের বউর মধ্যে আমি ওই বংশ, কার বাবার অনেক টাকা আছে, কার বাবা রিক্সাতে চলাফেরা করে, এগুলো দিয়ে তো আমি আমার ছেলের বউ বিচার করতে বসবো না, বসবো?
আমার কাছে থাকবে আমার ছেলের বউ আমার ছেলেকে নিয়ে যেন ভালো থাকে, আমার ছেলের বউ যতক্ষণ আমার সঙ্গে থাকবে ওরা যেন সুন্দর একটা শান্তিপূর্ণ সহাবস্থানে থাকে। কিন্তু আমি কখনো কম্পারিজনে যাব না, নেভার। প্রতিটা মানুষ তো সমান হতে পারে না, কিন্তু এই কম্পারিজন করে আমরা রক্তপাত ঘটাচ্ছি কার ভেতর? আমার ছেলের ভেতর। কি লাভ তাতে, কি সুখ আসে তাতে? কখনো কি এরকম যারা বলে থাকেন নিজেকে জিজ্ঞেস করে দেখেছেন? এখন আমার কাছে সবচেয়ে বড় যে প্রশ্নটা আছে, যে যারা এ ধরনের কম্পারিজন করে, যারা এ ধরনের সন্তানদের মধ্যে একটা তুলনামূলক দাঁড়িপাল্লা মাপকাঠি তৈরি করে দেন, হ্যাঁ, বা ছেলের বউর মধ্যে মেয়ের জামাইয়ের ক্ষেত্রে এই যে একটা তারতম্য সৃষ্টি করেন, তাতে আলটিমেটলি কি লাভ হয়? ও মানে এটার ফলে সমাজকে কিভাবে উপকৃত করা হয় বা নিজের জীবনটা কিভাবে আলোকিত হয়? না, আলোকিত হয় না। উপরন্তু সন্তানদের মধ্যে অমানুষের অন্ধকার নেমে আসে, ওদের ভেতরে মানে প্রতিনিয়ত একটা কষ্ট দানা বাঁধতে থাকে। এবং একটা সময় এই তারতম্যর কারণে না আপনার বা আমার, আমরা যারা এরকম করি তাদের ক্ষেত্রে আমি বলবো যে সন্তানরা একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, একদম হইতে বাধ্য। কারণ ক্ষোভ থেকে, জ্বালা থেকে, এবং এখানে প্রতিবাদ করারও সেরকম কিছু থাকে না। কার এগেনস্টে প্রতিবাদ করব? যার এগেনস্টে প্রতিবাদ সে তো আমাদের কি পিতা মাতা, তো সন্তানরা কার কাকে কি বলবে? প্রত্যেকটা সন্তানকে আসলে আমাদের কি করা উচিত জানেন? সমান চোখে দেখা উচিত। প্রত্যেকটা সন্তানকে সমান চোখে দেখা উচিত। সন্তানের স্ত্রী হোক, সন্তানের স্বামী হোক, তারা তো আমার সন্তানের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। জীবনের অনেক লম্বা রাস্তা, তাই না? সেই লম্বা রাস্তায় আমরা কিন্তু থাকছি না, তাদের সঙ্গীটা থাকছে, তাদের সঙ্গিনীটা থাকছে। অর্থাৎ আমাদের অংশ আরেকটার অংশের সঙ্গে মিলে আবার আরেকটা সুন্দর পৃথিবী তৈরি করে নিয়ে চলছে। সেখানে তারা যদি হ্যাপি থাকে সেটাই কিন্তু চাওয়া উচিত। কিন্তু যখনই আমরা এরকম কম্পারিজন করি, নিজেদের সন্তানদের মধ্যে তো দূরত্ব সৃষ্টি করি, উল্টো পুত্রবধূ হোক, মেয়ে জামাই হোক, ওদের ভিতরে এমন একটা ক্ষোভের সঞ্চয় করি যে পরবর্তীতে সেটা যে আমি বলবো ঝালটা, সেটা যে প্রেশারটা, সেটা যে অশান্তিময় বিষ উদ্গীরণ সহ্য করতে হয় কাকে জানেন? আমাদের সন্তানটাকে। তাই বেটার এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, ডেফিনেটলি বেরিয়ে আসা উচিত। আমাদের কি করতে হবে? আমাদেরকে কার কে কোন বংশ থেকে আসছে, কে কোন কত বেশি টাকার মালিক, কোন বাচ্চা ভালো করে একদম ফাটাই ফেলতেছে আর কোন বাচ্চা মিডিয়কার যাচ্ছে, এইগুলো তুলনা আমাদের আমাদের ব্রেনের থেকে ডিলিট করে দিতে হবে প্লিজ। হ্যাঁ, এগুলো দরকার নাই। আমাদের চোখে হচ্ছে আমাদের সন্তান, আমাদের ভালো করলেও আমাদের সন্তান, খারাপ করলেও সে আমার সন্তান। হ্যাঁ, সেই মেয়ে জামাই হোক আর পুত্রবধূই হোক, তাকে নিয়ে সুখী আছে কে? আমাদের সন্তান। এইভাবে মানসিকতা পাল্টে ফেলতে হবে। মানসিকতা পাল্টালে কি হবে? তুমি চারপাশে সুখ শান্তির জন্য যে হায় হায় আমার জীবনে কেন সুখ নাই, আমাদের বাড়িতে কেন এত অশান্তি বলে কালক্ষেপণ করতে হবে না। কারণ তখন সবাই এসে দেখবে শান্তির ফুল কোথায় ফুটে আছে, আপনার গৃহে, আপনার ঘরের কোণে, আপনার সন্তান সন্ততি নিয়ে হাসি মুখ জীবনের দিকে তাকিয়ে মানুষ বলবে, সমাজ বলবে। চলুন না ওনাদের দেখে আমরা শিখি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে দেবো।